ওকে, thank you. আমাদের সাথে সবাই যুক্ত থাকবেন। আচ্ছা, আপনাদের প্রশ্নগুলো বলেন,
স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে, কোনো স্যার বা ম্যাম যদি কোনো স্টুডেন্টকে ইচ্ছা করে চতুর্ভুজ বা বৃত্ত দেয় ত্রিভুজ পাওয়া সত্ত্বেও, তখন কি হবে?
তখন কি হবে? এটা দেখেন, আমাদের বিভিন্ন যোগ্যতা আছে, এই যোগ্যতাগুলো একটার সাথে আরেকটা সাবজেক্টের মিল আছে। যেমন ধরেন আমি একটা বলি, বাংলার সাথে ইংরেজির একটা সংক্ষেপে আলোচনা করছি, এটা নিয়ে আরেকদিন বিস্তারিত আলোচনা করবো, এটা একটা বড় টপিক হতে পারে আপনার প্রশ্নটা। আমি এখানে সংক্ষেপে বলি, এখানে 2 নম্বর বাংলার অভিজ্ঞতার ইংরেজির 3 নম্বর অভিজ্ঞতার সাথে মিল আছে, এটাকে আমরা বলছি কমিউনিকেশন। কমিউনিকেশন ক্লিয়ার, মানে যোগাযোগ। তাহলে বাংলার কমিউনিকেশনের ক্ষেত্রে ইংরেজির কমিউনিকেশনের ক্ষেত্রে যে স্কিলগুলো আছে, সূচকগুলো আছে, সেই সূচকের খুব একটা তারতম্য হবে না, বুঝতে পারছেন? ইংরেজি স্যারের কাছে আপনি প্রাইভেট পড়েন, আপনাকে ত্রিভুজ দিয়ে দিল। বাংলা স্যারের কাছে তো প্রাইভেট পড়তে হয় না বা পড়েন না, সেক্ষেত্রে আপনাকে চতুর্ভুজ দিয়ে দিল। কিন্তু নৈপুণ্য অ্যাপ অটোমেটিক এটাকে আইডেন্টিফাই করবে, নৈপুণ্য অ্যাপ অটোমেটিক এটাকে আইডেন্টিফাই করবে, শনাক্ত করবে যে এই বৈষম্যটা কেন হলো। অটোমেটিক তাদের কাছে সম্ভবত, আমার এটা বিশ্বাস, তাদের কাছে নোটিফিকেশন যাবে এবং তাদের কাছে ডকুমেন্ট চাওয়া হবে যে কেন আপনি চতুর্ভুজ দিয়েছেন, কেন আপনি ত্রিভুজ দিয়েছেন। তাহলে ইংরেজি শিক্ষক ইংরেজি ডকুমেন্টস দেখাবে, বাংলার শিক্ষক বাংলার ডকুমেন্টস দেখাবে। প্রশ্নের উত্তর পেয়েছেন?
হ্যাঁ স্যার।
ওকে, আর কারো কোনো প্রশ্ন?